সবাইকে শ্রাবণের শুভেচ্ছা জানাচ্ছি আমার ছোট্ট ব্যালকনি গার্ডেন থেকে। এই ব্যালকনি গার্ডেনটা আমার খুবই প্রিয়, অসম্ভব সুন্দর একটা সবুজ সতেজ প্রাণবন্ত এবং আমার অক্সিজেনের প্রাণকেন্দ্র, মন ভালো করার কারখানা। এখানে দাঁড়ালেই আমার মনটা ভালো হয়ে যায়। ইনফ্যাক্ট এইটা এই গার্ডেনটা হচ্ছে আমার এক থেকে দেড় বছরের মতো হয়েছে। গার্ডেনিং করছি, আমার বয়স হয়েছে প্রায় অনেক বছর, <laughs> ভুলে গিয়েছি আসলে, প্রায় দশ বছরের উপরে তো হবেই। তো এই বাড়ি বাড়িটাতে আমরা এসেছি হচ্ছে প্রায় দুই বছরের মতো হবে। দুই বছর পুরো কমপ্লিট হয়নি, দেড় বছর একটু বেশি। তো দেখুন আজকে সকালে সুন্দর আলো ঝলমলে দিন ছিল, ভাবলাম যে আজকে গার্ডেনটা আপনাদের সাথে একটু রিভিউ করব, কারণ এই গার্ডেনটার আমি চাচ্ছি প্রতিদিনের স্মৃতি নিব। হয়তো এই গার্ডেনে আমাকে আমার আর কন্টিনিউ করতে পারবো না, নতুন জায়গায় নতুন ডেস্টিনেশন, নতুন একটা নতুন করে সব কিছু শুরু করব, কিভাবে কি সেটা এখনও জানি না। তো যে কারণে ভাবছিলাম যে এটার প্রতিদিনের স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন কি সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেল। ভাবতে ভাবতেই ভাবছিলাম যে সকালের কাজ শেষ করে সুন্দর একটা গার্ডেনিং ট্যুর দিব, কিন্তু তার আগে বৃষ্টি শুরু। বৃষ্টির দিনে গার্ডেনটা কেমন লাগে সেটাও দেখা হয়ে গেল আপনাদের সাথে। যদিও আমি বৃষ্টির দিনের অনেকবার গার্ডেন করেছি, মানে আপনাদের সাথে শেয়ার করেছি। এবার তো অনেক বেশি পরিমাণে বৃষ্টি হলো, এই কারণে হচ্ছে অনেক বেশি পরিমাণে আসলে আমি বৃষ্টির শ্যুট নিয়ে রেখেছিলাম। তো দেখুন আজকের কি অবস্থা, মানে বৃষ্টিতে আমার গাছপালার কিন্তু বেশ করুণ হাল। এই কর্নারে একদম প্রথম যে অপরাজিতা গাছটা, মানে বাইরের দিকে আমার বড় যে অপরাজিতা গাছটা বাইরের দিকে, সেইটার হচ্ছে শিকড়টা হচ্ছে এই যে এই ছোট্ট বালতির মধ্যে আমি লাগিয়েছি লাগিয়েছি। তার পাশে এখানে কাটিংস রয়েছে, সেটা হচ্ছে আমার চন্দ্রমল্লিকা, শীতের জন্য সেভ করেছিলাম। শীতের আগে শীতে ওকে আর দেখা হলো না, ফুল হবে কিনা সেটাও বুঝতে পারছি না। তো দেখুন খুব সুন্দর বৃষ্টি, রিমঝিম শব্দ, আমার শব্দ আমার কথাগুলো হয়তো খুব ভালো শোনা যাচ্ছে না। এদিকে যথারীতি রয়েছে দুটো গাছ, একটা হচ্ছে তুলসী গাছ আর আরেকটা হচ্ছে এদিকে এটা হচ্ছে আমাদের দোপাটি গাছ। তার পাশে রয়েছে আমাদের আমার আরও একটা, এটা সাদা সাদা আর ব্লু পঞ্চপাপড়ি অপরাজিতার গাছ, এই যে এটা ছিল। খুব সুন্দর বৃষ্টিতে বৃষ্টিতে ভিজলে কিন্তু গাছ সুন্দর হয়, ভালো হয়। বৃষ্টি গাছের খুবই পছন্দ, বৃষ্টিতে টইটম্বুর হয়ে গাছপালাগুলো খুব ভালো হয়। আর এই কর্নার দিয়ে ছোট্ট একটা এই যে আমার গাছ রয়েছে স্নেক প্ল্যান্ট, এটা আমি গিফট পেয়েছিলাম। এবার সামনে চলে যাই, সামনে গিয়ে দেখতে পাচ্ছি রয়েছে মরিচ গাছ। এই যে আমার মরিচ গাছ, তার ভিতর দিয়ে রয়েছে আরও একটি তুলসী গাছ, এখানে আরেকটি দোপাটি গাছ, এখানে আমি লাগিয়েছি হচ্ছে অরিগ্যানো। তার ওই পাশে আর প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে দোপাটি গাছের হাল একটু খারাপ হয়েছে। এপাশে রয়েছে টাইম ফ্লাওয়ার, টাইম ফ্লাওয়ারগুলো সুন্দর টইটুম্বুর হয়েছে। টাইম ফ্লাওয়ারটাকে নিচে নিয়ে এসেছি এই গাছগুলোর পাশে, এগুলো ভেবেছিলাম যে সুন্দর হবে। আর এই পাশে রয়েছে কটন লিলি বাড, এখানে অনেকগুলো আমার মানি প্ল্যান্ট ছিল, সেগুলোকে সরিয়ে দিয়েছি। এই পাশে রয়েছে হচ্ছে জেব্রিনা। আর আজকে খুব সুন্দর ফুল ফুটেছে, যে কারণে ভাবলাম যে আজকে এত সুন্দরগুলো জবা ফুল ফুটেছে, জবা ফুলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং দেখাবো আরও কি অবস্থা গাছপালার। কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। মেইন বড় জবা গাছটা আমার এইটা, তার পাশে ওই দিক দিয়ে এই যে এই দুটো আমি ট্রান্সফার করেছি, আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। তারপরে ওই দিকে রয়েছে হচ্ছে আমার পার্পল হার্ট, এদিকে রয়েছে লিলি, এপাশে রয়েছে কাটা মুকুট, আর উপরের দিকে কাটিংসগুলো নিয়ে এসেছিলাম। আর এই যে এখন এইটাকে এটাকে এখন ভিজতে দিতে হবে, কারণ বৃষ্টি শুরু, বৃষ্টি শুরু মানেই কিন্তু ভিজতে দিতে হবে। বৃষ্টি হচ্ছে খুব পছন্দ, এই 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 পথস গাছগুলোর বৃষ্টি খুবই পছন্দ। সো ওদেরকে ভিজতে দিব আমি। এই যে ওদেরকে নিয়ে আসছি, এখানে দিয়ে দিব, এখানে দিয়ে দিলেই ভিজতে পারবে। আরও একটা রয়েছে, সেটাকেও নিয়ে আসবো। এই যে বৃষ্টিতে টইটম্বুর হয়ে কিন্তু পাতাগুলো খুব সুন্দর হয়েছে। সো যথারীতি ওদেরকে বৃষ্টিতে ভিজতে দিব। বৃষ্টি দেওয়ার জন্যই ওদেরকে এখানে রাখলাম। দেখুন বৃষ্টিতে ভেজার ফলে কিন্তু পাতাগুলো খুব উন্নত হয়েছে। এখানেও আমার তিন চার রকমের পথজ আছে, আর সবচেয়ে বড় পথজ যেটা সেটাকেও নিয়ে আসবো। সো একে নিয়ে আসি, যেহেতু কথা বলতে বলতেই শুরু হয়ে গেল বৃষ্টি, সো কি আর করা যাবে, আপনাদেরকে সাথে নিয়েই কাজ করি, কাজ শুরু করে দিই আপনাদেরকে সাথে নিয়েই। এখানেই রাখি, না এখানে রাখবো না, এখানের থেকেও এই জায়গাটাতে ও বেশি বৃষ্টি পাবে, বৃষ্টি সুন্দর পাবে, এখান থেকে এই সোজাটা সুন্দর বৃষ্টি পাবে, তো এখানে রেখে দিলাম। আর ওই যে পাশে দেখুন পড়ে গিয়েছে, রাগ করেছে সে, তো রাগ করলে তো চলবে না, ওকেও বৃষ্টিতে ভিজতে দিতে হবে। ওকে দিয়ে দিব নিচে, নিচে দিলেও সে এখানে পাবে। আর কি অবস্থা, কথা বলতে বলতে সুন্দর বৃষ্টি স্নাত গার্ডেনিং হয়ে গেল। ভাবলাম যে রোদের মধ্যে সুন্দর আলো ঝলমলে একটা গার্ডেন ট্যুর দিব, তা হলো না। তো আজকে হচ্ছে জুলাই, জুলাইয়ের লাস্ট দিন, যে কারণে জুলাইয়ের লাস্ট দিনে আমার গাছপালার কি সিচুয়েশন সেটাই আপনাদেরকে দেখালাম। এবং আর যে যে চেঞ্জেস হবে, যেখানে যেটা চেঞ্জ করব সেটা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই, কারণ আমি আসলে বুঝতে পারছি না বৃষ্টির কারণে আপনারা কতটুকু কি দেখতে পাচ্ছেন। আর ওই ওই যে হলুদ আলমান্ডা, আলমান্ডাও আপনাদের সাথে শেয়ার করব, আলমান্ডার পুরো জার্নি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি গার্ডেনিং।